আজকে আমি সারাদিন শুধু চিকেনের খাবার খাবো। তোমরা ভরে ভরে কমেন্ট করেছো, দিদি চিকেনের ভিডিও দাও, চিকেনের ভিডিও দাও, তাই আমি কিন্তু নিয়ে হাজির হয়ে গেছি। আর আজকের আমার এই লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবে। তো চলো আর বেশি বকবক করবো না, আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। আজকে ছিল রবিবার, আর রবিবার মানেই বাঙালিদের বাড়িতে মাটন কিংবা চিকেন হবেই হবে। এই যে সকালবেলায় রান্নাঘরে গিয়ে দেখি মাসি এখানে মাংস কষাচ্ছিল, আর তার সাথে কিন্তু ছিল মটর। আমি ভাবলাম যে কি করবে, দেখি মাসি মাংসের ঘুগনি করেছে আর তার সাথে রুটি। মানে আজকে সকালবেলার টিফিনটা একদম জমিয়ে হবে। দুটো রুটি খাবো আর তার সাথে এরকম ঝাল ঝাল মাংস দিয়ে ঘুগনি, ওফ জাস্ট জমে গেছে। তোমরা কে কে মাংসের ঘুগনি খেতে পছন্দ করো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আমার তো রুটির বদলে যদি এখানে লুচি দেওয়া হতো না তাহলে বেশি খুশি হতাম আমি। যাই হোক, যেটা পেয়েছি সেটা দিয়ে সকালবেলার টিফিনটা আজকে কমপ্লিট করতে হবে। জাস্ট অসাধারণ হয়েছিল, ঝাল ঝাল হয়েছিল, বেশ আমার খুব ভালো লাগছিল। এবার এখান থেকে দু পিস ছোট ছোট আমি মাংসগুলো তুলে নিয়েছি। এবার শুধু শুধু খেয়ে দেখবো যে কেমন টেস্টি হয়েছে। ও মুখের মধ্যে দেওয়ার সাথে সাথে এত ভালো লাগছিল, মনটা পুরো খুশি খুশি হয়ে গেছে। তারপরে আমি বসে বসে একটুখানি ফোন দেখছিলাম আর রান্নাঘর থেকে দারুণ স্মেল বেরোচ্ছিল। গিয়ে দেখি মাসি এখানে মাংস কষাচ্ছে। আমি তো দাঁড়িয়েছিলাম চুপি চুপি যে কখন আমাদেরকে মাংস কষা দেওয়া হবে, মানে আমি আর আমার ভাই। তারপরে আমাদের ওরকম পাগলামি দেখে মাসি তো এখানে দু পিস দিয়ে গেছে, একটা ভাইয়ের জন্য একটা আমার জন্য। তোমরা আমাকে কমেন্টে জানিও তো যে তোমাদের বাড়িতে মাংস রান্না হলে তোমরা এরকম কষাই খাওয়ার জন্য কে কে দাঁড়িয়ে থাকো। আমি তো এরকম করেই থাকি। আমার কষাই মাংস খেতে এত ভালো লাগে, মনে হয় সব কষাই মাংস আমি একাই খেয়ে নিই। আমি বাড়িতে থাকলেও মাকে বারবার বলি আমার জন্য এক পিস হলেও তুমি কষাই রেখেই দেবে, আর যেদিনকে না রাখে আমি তো কান্নাকাটি শুরু করে দিই। তো যাই হোক, মাংসটা দারুণ টেস্টি হয়েছিল। আর তারপরে আমি বসে পড়েছিলাম খেতে স্নান টান করে এসে। আর এই যে আমার পাতে পড়েছিল একটা লেগ পিস, আর মাংসের কালারটা দেখো একদম লাল লাল ঝাল ঝাল, দারুণ দেখতে লাগছিল মাংসটা। আর এই যে ঝোলটা দেখো, মানে খুব বেশি পাতলাও না আর খুব বেশি গাঢ়ও না, একদম মিডিয়াম টাইপের ছিল। আর এবার হচ্ছে এই ভাতটা খেয়ে দেখার পালা যে কেমন টেস্ট হয়েছে। যখন কষাই খেয়েছিলাম তখন তো দারুণ লাগছিল, তার মানে তরকারিটাও খুবই ভালো খেতে হবে। আর আমার মাংসে আলু ছাড়া একদম চলে না, আমার তো আলু লাগবেই লাগবে। আর তোমরা কমেন্টে জানিও যে তোমাদের আমার মতো মাংসে আলু পছন্দ কি পছন্দ না। তারপরে তো আমি লেগ পিসটা নিয়ে একটুখানি ভাত নিয়ে মুখের মধ্যে টপ করে দিয়ে দিয়েছি। ও জাস্ট অসাধারণ। রবিবার দুপুরে যদি এরকম খাওয়া দাওয়া হয় তাহলে কার না ভালো লাগে বলো তো। তারপরে এখানে ছোটু সা আর একটা লেগ পিসের মতনই একটা পিস আমাকে দিয়ে দিয়েছিল মাসি, এবার সেটাই আমি খাচ্ছিলাম। আর মনে পড়ছিল সেই টিকটকের বেলায় chicken leg piece, chicken leg পিসের মতো। যাক, দুপুরবেলা জমিয়ে খাওয়া দাওয়া করেছি, তারপরে ছাদে চলে গেছিলাম একটুখানি ভিডিও বানাতে।
তোমরা কিন্তু অবশ্যই আমার ইনস্টাগ্রামে গিয়ে ফলো করে দেবে, Reshmi Bala official. তারপরে আমার এত মাথা যন্ত্রণা করছিল, ভিডিও করে এসে আমি মাথায় তো পুরো চুপু চুপু করে তেল নিয়েছি। তারপরেই চলে গেছিলাম বাজারে একটু মুডটা ঠিক করতে। এখানে তোমাদের দাদা ভাইয়ের সাথে গেছিলাম বাজারে, আর মাংসের চ্যালেঞ্জ করছি, মাংসের কিছু পকোড়া চপ না খেলে হয়, তাই চলে গেছিলাম একটা পকোড়ার দোকানে। আর এই দোকানে খুবই ভালো পকোড়া পাওয়া যায়, তো ওখান থেকে আমি একটা চিকেন লেগ ফ্রাই নিয়ে নিয়েছিলাম আর একটা চিকেন ফিঙ্গার নিয়েছিলাম, সাথে একটু স্যালাড আর সস দিয়েছিল। এবার চিকেন ফিঙ্গারটা ভাঙতেই দেখি ওর মধ্যে তো পুরো মাংস ভরপুর। দেখো তোমরা ভালো করে দেখতে পারোনি, তাও আমি একটুখানি তোমাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি একটু ভেঙে। দেখো এটা জাস্ট ভাঙার সাথে সাথে দেখি এর মধ্যে এতটা পরিমাণে মাংস দেওয়া ছিল, আর টেস্ট তো অসাধারণ ছিল, আমার এত ভালো লেগেছিল সস দিয়ে খেতে। চিকেন ফিঙ্গার খাওয়ার পরে এবার হচ্ছে চিকেন ড্রামস্টিকটা খাওয়ার পালা, যে এটা কতটা টেস্টি খেতে। আর এত বড় সাইজে ছিল, আমি তো ফার্স্ট কামড় মুখে দিতে আমার এত ভালো লাগলো। পুরো একদম হালকা কোটিং ছিল ওপরে, আর ভেতরে পুরো মাংস ভরপুর ছিল। তখন আমি তোমাদের কাছ থেকে দেখাচ্ছি, তোমাদের জাস্ট লোভ লেগে যাবে, এতটা পরিমাণে ওর মধ্যে মাংস ছিল। পুরো একটা আস্ত চিকেন লেগ পিস দিয়ে এইটা করা ছিল, দারুণ লেগেছিলো আমার, দারুণ টেস্ট লেগেছিলো। দেখো যতই মন খারাপ থাকুক, সন্ধ্যাবেলা যদি এত সুন্দর খাবার পাওয়া হয় তাহলে মনটা এমনিই ভালো হয়ে যায়। তারপরে আমি মনটা ভালো করে একদম ফ্রেশ করে চলে গেছিলাম বাড়িতে। আর বাড়িতে গিয়ে দেখি রাত্রেবেলা মেশো এখানে বানাচ্ছিল চিকেনের একটা রেসিপি। সকালবেলা কিছু চিকেন মাসি যে মাংস করেছিল ঘুগনি, আর কিছু চিকেন রেখে দিয়েছিল, যেটা দিয়ে এখন করা হবে চিকেন মিক্সড ফ্রাইড রাইস। যাই হোক, আমি তো ওখান থেকে একটা চিকেন নিয়ে চলে এসেছি, একটুখানি টেস্ট করে দেখছিলাম, আমার তো খুব ভালো লাগছিল। আর তারপরে আমি এই বসে ফোন দেখতে দেখতে দেখি মেশোর এখানে কিন্তু রান্না হয়ে গেছে এক হাঁড়ি। এর মধ্যে দিদিভাইয়ের জন্য আমরা কিন্তু চিংড়ি মাছটা দিতে পেরেছিলাম না। যাই হোক, এখন এটাই আমি খাবো। আমি কিন্তু নিয়ে নিয়েছি, এর সাথে কিন্তু এক্সট্রা আর কিছুই করেনি, কারণ সকালবেলা আমরা এমনিতেই অনেক ঘুগনি খেয়েছিলাম, আবার মাংস খেয়েছিলাম, আর রাত্রেবেলাতে এক্সট্রা করে আর কিছু করা হয়নি, ওই দিয়ে রাইসটা করা হয়েছিল। আর এর মধ্যে ভরে ভরে ডিম মাংস দেওয়া ছিল। আর এদিকে দেখেছো অমিত কি করছে, আমি যখনই ভিডিও করতে যাচ্ছি একটুখানি দেখাচ্ছি তুলে, ও তখনই নামিয়ে দিচ্ছে, মানে ভিডিও করতেই দেবে না। দেখো বারবার ডিস্টার্ব করছে, খুব জ্বালাতন করে আমাকে ভিডিও করার সময়। যাই হোক, এটা কিন্তু দেখতে দারুণ কালারফুল হয়েছিল, তোমাদের দেখে কার কার লোভ লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। এবার একটুখানি মাংস আর রাইস আমি খেয়ে দেখবো যে কেমন টেস্ট হয়েছে। আমি তো মুখে টপ করে দিয়ে দিলাম, আর মনে হচ্ছিলো উফ জাস্ট স্বর্গ, এত টেস্টি হয়েছিল কি বলবো। আমি তো মাংসগুলো খুঁটে খুঁটে খাচ্ছিলাম। যাই হোক বন্ধুরা, তোমাদের কথা কিন্তু আমি রেখেছি, তোমরাও আমার কথা রেখো। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, কমেন্ট করে দিও, পেজটা ফলো করো। আর কি কি ধরনের ভিডিও দেখতে চাও তোমরা সেটাও কমেন্টে জানিও। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে next video. Bye bye, love you guys.